নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মাছের ডিম আলু দিয়ে একটা রসা রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে নিয়েছি আলু, আলুগুলো বড় বড় পিস করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি মাছের ডিম, এটা রুই মাছের ডিম। আর নিয়েছি গ্রেট করে রাখা আদা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা, একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি। পেঁয়াজ এখানে দুই রকমভাবে কেটেছি আমি, একটু বড় করে কেটেছি, কয়েকটা কুচিয়ে নিয়েছি পেঁয়াজ। এইসব দিয়ে বানিয়ে নিচ্ছি মাছের ডিম আলু দিয়ে একটা রসা রেসিপি। বসিয়ে দিচ্ছি। শুধু রসা দিয়ে তো আর খাওয়া যাবে না, এর জন্য ডাল বানিয়ে নিচ্ছি, মসুর ডাল আর সামান্য মুগ ডাল মিশিয়ে একটা পাতলা করে ডাল বানিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি আমি সামান্য হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে জলটাকে আমি গরম করে নিচ্ছি। বড় বড় করে কেটে রাখা আলুর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য লবণ। লবণ আর হলুদ মেখে আলুগুলাকে আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে হলুদ জলটা গরম হয়ে এসছে, এবার এর মধ্যে মাছের ডিমটা আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি, দিতে পারছি না, হাতে পড়ে যাবে, এর জন্য ধীরে ধীরে দিচ্ছি। মাছের ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ জলের মধ্যে আমি সিদ্ধ করে নেব। আর এদিকে ডালটাও সিটি দিয়ে দিচ্ছে, ডালও সিটি দিয়ে দিল। ডালটা এখন নামিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি এর মধ্যে সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি।
এদিকে ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এগুলাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে অন্য একটা চুলায় আলু ফ্রাই বসিয়েছিলাম, আলুগুলাকে আরেকবার নাড়িয়ে দিচ্ছি। ডিমগুলাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে এগুলাকে বড়া বানাতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। এগুলাকে এখন আমি নামিয়ে নেব। এখন এই আলু ভাজার কড়াইয়ের মধ্যেই আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে ডাল সম্বাস দিয়ে দিচ্ছি। বানিয়ে নিলাম মুসুর ডাল, মাছের ডিমের এই রেসিপির সাথে মুসুর ডালটা, এটা হলে ভালো হবে দুপুরে মেনুটা, এর জন্য মসুর ডালটাও বানিয়ে নিলাম। ডালটা হয়ে এসছে, একটা কাঁচা লঙ্কা একটা পাকা লঙ্কা দিয়ে এখন ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে রাইস কুকারের মধ্যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি ভাতটা সবসময় রাইস কুকারেই বানাই। রাইস কুকারে বানাইলে ঝরঝরে ভাত হয়, এর জন্য ভালো লাগে। ঝরঝরে ভাত হলে যে কোনো রেসিপি টেস্টটাও পাওয়া যায়, এর জন্য রাইস কুকারে বানিয়ে নেই। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে দেখছি কতটুকু আমি জল দিয়েছি।
পরিমাণ মতো জল দিয়ে এবার রাইস কুকারে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, কুকারটা অন করে দিচ্ছি। এবার ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। এখানে বেসন প্রায় দুই চামচের মতো দিয়েছি আমি। আর দিচ্ছি এখানে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর লাগছে মশলা, সামান্য হলুদ দিচ্ছি, আগে আমি সিদ্ধের সময় হলুদ দিয়ে দিয়েছিলাম। সামান্য জিরে গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়া, খুব সামান্য ধনে গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মেখে এখন এগুলাকে আমি পকোড়া বানিয়ে নেব। পকোড়াগুলা ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। এগুলা সরষের তেলেই ভাজতে হবে, যেহেতু মাছের পকোড়া, মাছের ডিমের পকোড়া। তেলটা এদিকে গরম হতে থাক ধীরে ধীরে, আর আমি পকোড়াগুলা বেসনের সাথে মিক্সড করে মিক্সড করে নেই। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা দুইটা দিয়ে দেখছি ফেটে যায় কি না। ফেটে গেলে আর একটু বেসন মিশাতে হবে সাথে। এইভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। আরেকটা দিচ্ছি, এই তিনটা দিয়ে বেঁধে দেখে নেব ফেটে যায় কি না। পকোড়াগুলো ফাটছে না, এর জন্য আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। এইভাবে গুলগুল করে এগুলাকে বানিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজতে হবে, কড়া করে, তবে খেতে ভালো লাগবে। এগুলো খালি খালি খেতেও ভালো লাগে, গ্রেভিতে না দিয়ে এমনিতেও খাওয়া যায়। ডিমের বড়া। গ্যাসের আঁচটা একদম কম রেখে ধীরে ধীরে এগুলাকে ফ্রাই করে নিচ্ছি। এবার এগুলাকে আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি। কয়েকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এগুলো লাল হয়ে গেছে।
খুব সাবধানে উল্টাতে হবে, ভেঙে যাতে না যায়। এই যে কয়েকটা কাঁচা ভেঙে যাচ্ছে, সবগুলো আমি উল্টে দিচ্ছি। যেগুলো ভাজা হয়ে গেছে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আবার উল্টে পাল্টে দিচ্ছি, সবগুলো এখনো ভাজা হয় নাই। এভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলাকে একটু লাল করে ভাজছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো সরষের তেল। এবার এই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি এখন। ডিমের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, আলু দিয়ে ডিমের রসা। যে কোনো মাছের ডিম দিয়ে বানাতে পারেন আপনারা। এইভাবে পেঁয়াজটা পিঙ্ক কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আদা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আদাটা দিয়েও একটু নাড়িয়ে নিচ্ছি। এবার কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা খুব সুন্দর নরম হয়ে আসবে, এর জন্য লবণটা দিয়ে দিলে ভালো হয়। এটাকে একটু সময় ঢেকে দেব, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর করে টমেটোগুলো সফট হয়ে এসছে। এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়া দিলাম, ধনে গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া অল্প দিচ্ছি, আর দিচ্ছি জিরে গুঁড়া। এইসব মশলা দিয়ে একটু জল দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নেব ভালো করে। একটু জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে এখন কষাতে হবে। আর কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এই রেসিপিটার কালারটা একটু লাল লাল হলে তখন দেখতে ভালো লাগে। এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে, জলটা যেন পুরো শুকিয়ে যায় মশলা। মশলা কষাতে কষাতে মশলা কড়াই থেকে ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি একটু সময় ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালার হয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, তাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর মশলাটা সুন্দরভাবে আলুর মধ্যে চলে যাবে, আর গ্রেভিটাও খুব সুন্দর হবে ঘন ঘন। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা খুলে ঢেকে নিচ্ছে আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা সিদ্ধ হয়ে গেলেই ডিমের পকোড়াগুলো দিয়ে দেব। আলু সিদ্ধ হয়েছে, একটা আলু ভেঙে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে। ডিমের পকোড়াগুলো দিয়ে বেশি নাড়াবো না, এইভাবে আমি ডিমের পকোড়াগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে কড়া করে এর জন্য ভেজেছি, যখন আমি গ্রেভিতে দেব ডিমগুলো যাতে ভাঙে না। এভাবে একবার নাড়িয়ে দিচ্ছি আমি, আর নাড়াবো না। নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তিনটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা হলে একটু রসটা শুকিয়ে আসবে। বানিয়ে নিলাম রুই মাছের ডিম দিয়ে একটা রসা রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আপনাদের একটা লাইকে আমরা অনেক উৎসাহিত হয়ে থাকি। এইভাবে নতুন নতুন রেসিপি বানিয়ে আগামীতে আপনাদের সামনে হাজির হব। আজ দুপুরে সবাইকে খেতে দিলাম আলু দিয়ে ডিমের রসা, ডাল আর মাছের ডিমের পকোড়া দিয়ে। আমার হাজব্যান্ড আর ছেলে খেতে বসছে, ওনাদেরকে ডাল আর পকোড়া দিয়ে দিয়েছি প্রথমে। এখন ডিমের রসা দিয়ে দিলাম। ডিমের রসা আমার ছেলেও খুব ভালোবাসে, ও তো খাওয়ার সময় মোবাইল দেখতেই থাকে, দেখে দেখে ভাত খাচ্ছে। ডিমের রসা নাকি খুব ভালো হয়েছে, দুইজনেরই ভালো লেগেছে ওদের। খুব টেস্টি রেসিপি, আপনারা ওইভাবে বানিয়ে সবাই একসাথে খেয়ে এনজয় করুন।